জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি অনেকক্ষণ, ছেলে তো স্কুল চলে গেছে, উঠে ফ্রেশ হয়ে আবার একটু শুয়ে পড়েছিলাম। তারপরে আবার উঠেই মাসি এসছে। আজকে মাসি একটু দেরি করেই এসছে, 8টা বেজে গেছে। তো মাসি কাজ করছে, তো মাসি কাজ টাজ করুক। আমার হাজব্যান্ড গেছে একটু বাইরে, মানে দুধ টুধ আনতে বাজারে। এমনি মাছ টাছ সবই আছে, মাছের ঝোল ভাতই করবো। আর কালকে তো চিকেনটা রয়েছে, রাত্রিরে চিকেনটা খাবো। আর একটু ঢ্যাঁড়স আলু ভাজবো, তাতে রাত্রিরের জন্য একটু রেখে দেবো, এবেলা ওই ভাতের সাথে হয়ে যাবে। তো এই রান্না করবো, প্ল্যানিং আছে আপাতত। ছেলের তো কালকে থেকে পরীক্ষা, তো ড্রয়িং পরীক্ষা, কিন্তু এখনও লেখা পরীক্ষার কথা কিছু অ্যানাউন্স করেনি, তো নোটিশ ফোটিস কিছুই দেয়নি। তো সেগুলোই চিন্তার বিষয় যে এখনও কিছু দেয়নি, কারণ জানা থাকলে কি প্রিপেয়ার তো এমনি করতে হবে সব সময়, কিন্তু তবুও একটা মাথার হেডেক, যেমন অন্যান্য স্কুলে দিয়ে দিয়েছে, তো সেটাই এটা দিয়ে স্কুলে যে কেন দেয় না আমি বুঝতে পারি না, যে দিয়ে দিলে কী প্রবলেমটা হয়। তো যাক গিয়ে কী আর করা যাবে। তো ছেলের আন্টি আছে সকালবেলা, স্যার স্কুল থেকে এসে আজকে আন্টি আছে, যেটা নতুন আন্টিকে রেখেছে সেই আন্টি, আর বিকেলে যেমন আসে আন্টি সেরকমই। তো আপাতত এখন মাসি যাওয়ার পরে রান্নাঘরে যাব, তো চা করব, চা খাবো, চাটা খেয়ে তারপরে রান্নায় হাত দেবো। তারপরে তো ছেলে যেমন আসে 11টা 10-15, ততক্ষণে আশা করি আমার রান্নাবান্না সব হয়ে যাবে। তো তারপরে ওকে খাইয়ে দাইয়ে বসিয়ে দেবো। আর যদি এসে না খায় তাহলে একটুখানি করে পাউরুটি বা কিছু করে দেবো, খেয়ে বসে যাবে। এই দেখি, কারণ ও এখন না স্কুল থেকে এসে খেতে চায় না, তো কারণ কি স্কুলে টিফিনটা দিই, মানে বিস্কুট টিস্কুট খায়, তারপরে এসে বলে মামা আমি একটুখানি হালকা ফুলকা খাই, আমি না হয় পরে খাবো, উঠে খাবো, নাহলে ওইদিকে বিকেলবেলার দিকে খিদে পেয়ে যায়। তো এইটার জন্যই ও বলে। আমি বললাম, সেটাও ঠিক কথা, বিকেলবেলা খিদে পেয়ে যায় তখনই বলবে এইটা দাও ওইটা দাও সেটা দাও, তার থেকে বরঞ্চ একটু বেলা করে খেলে, কিংবা পাউরুটি খেয়ে বসে গেল, উঠে যদি ভাতটা খায় তাহলে আর আমাদের কাছ থেকে চাইবে না যে এইটা খাবো ওইটা খাবো। তো ঠিক আছে চলুন, এখন আপাতত মাসি কাজটা করে নিক, আমি আবার পরে আসব।
চা বসিয়ে দিয়েছি, এখানে চিনি আদা দিয়ে দিয়েছি, এটা ফুটুক। আর এখানে দুধ বার করেছি, এই যে এটাতে বরফ হয়ে গেছে বলে একটু জল, একটু বরফটাকে গলিয়ে নিয়ে, আর এখানে মাছ বার করেছি, মাছ করবো বলে। তো চলুন আগে একটু দুধটাকে দিয়ে দিই। এবার চা ফুটে গেছে, এবার নামিয়ে ফেলবো। এই যে আমাদের চা হয়ে গেছে, আর এখানে দুধ তো দিয়ে দিয়েছি, কিন্তু এখনও ফোটেনি, একটু ফুটতে সময় লাগবে। তো ততক্ষণ হোক, চলুন চাটা খাই। আজকে তাও দেরি করে মাসি এসছে, তাই অনেকটাই দেরি হয়ে গেছে, 9:30 বেজে গেছে আজকে চা করতে করতে। অন্যদিন 9টা 5-10-এর মধ্যে খাওয়া হয়ে যায়। তো চলুন আমি আবার পরে আসছি।
স্কুল থেকে এসে একটু পড়তে বসেছে, পরীক্ষা যেহেতু, এবার যাবে স্নান করতে, ওর আন্টি আসবে যেহেতু। এই একটু আগে 10 মিনিট হয়েছে এসছে, এখন বাজে 11টা 15, মানে 11টার সময় এসছে। আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে, কাকু তাড়াতাড়ি গেছে তাই তো। চলো পড়ো। আর এখানে তেল বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আলু আর শিম দিয়ে মাছের ঝোল করব। আলু কেটেছি, ঢেঁড়স কেটেছি, পেঁয়াজ কেটেছি, লঙ্কা, এটা একটু মাছের ঝোলের জন্য দুটো লঙ্কা, বাকি হচ্ছে ভাজার জন্য। আর এই হচ্ছে মাছ। তো চলুন মাছটা আগে ভাজি। মাছ ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার সব আলুগুলো দিয়ে দেবো।
এই এখানে আলুটা একটু ভেজে শিমটা দিয়ে দিয়েছি, শিমটা একটু ভাজা হোক, তারপরে নুন দেবো, সামান্য জল দিয়ে মশলা দেবো। মশলা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন, সামান্য মিষ্টি কালারের জন্য। এবার এটাকে ভালো করে কষাবো, তারপরে মাছটা দেবো। আমার জন্য আর মাছ ধরিনি, আমি ভাজা মাছই খাবো। এই যে একদম পুরো তেল ছেড়ে গেছে। এবার জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, কারণ কি আমার ছেলে আর আমার হাজব্যান্ডই তো শুধু খাবে, আমি তো আর খাবো না, সেই জন্য অল্প জলই দিলাম, হয়ে যাবে দুজনে। ভাজা আছে। এই যে মাছের ঝোল রেডি। এবার এই ভাজাটা ভাজবো, আমার মাছ ভাজা আর ভাতও হয়ে গেছে। তেল বসিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে এবার আলুগুলো দিয়ে দেবো। ঢ্যাঁড়স দিয়ে দিয়েছি, আর দুটো লঙ্কা এক্সট্রা আরও ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর একটু ভাজা ভাজা হোক, তারপরে পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে আমার রান্না কমপ্লিট। এটা রাত্রিরের জন্য রেখেছি, আর এটা হচ্ছে এবেলার জন্য। তো চলুন, পড়িয়ে যাচ্ছে কাজে, 1:15 বাজে। কী গো, কেমন খেলে দুপুরে ভাজা দিয়ে? ভালো লেগেছে? বেরিয়ে যাচ্ছে, দেখে শুনে যেও। হ্যাঁ, হাত কাটা সোয়েটারটা কিন্তু পরে যেতে পারতে। আচ্ছা, আমার খাবার মাছ ভাজা আর এই ভাজা দিয়ে, তো ঘি নিয়েছি সামান্য একটুখানি, আর ছেলেকে খাইয়ে দিয়েছি। তো সকালবেলায় তো রান্নাটা দেখিয়েছি যে মাছের ঝাল বলছি, মাছের ঝোল করেছি আলু শিম দিয়ে আর এই ভাজা। আমার হাজব্যান্ড তো বেরিয়ে গেছে, আর ছেলে এই যে খাইয়ে দিয়ে এখনও মুখ ধোয়নি, ওই আমার সাথে একটু ভাজা দিয়ে খাবে বলে বসে আছে। তো ঠিক আছে, চলুন খেয়ে নিই, পরে আসছি। আজকেও পেয়ারা কেটেছি আর কমলালেবু ঠাকুরের জন্য এনে ঠাকুরকে দিয়েছিল, তো সেটা মিষ্টি, এত ছোট কমলালেবু কিন্তু এত মিষ্টি কি বলবো, ভাবতে পারিনি এত মিষ্টি হবে। আর পেয়ারাটাও ভালো। তো চলুন, ছেলে তো খাবে না জানেন, তো আমি খাই। আমার হাজব্যান্ড খেয়ে চলে গেছে, মানে ফল খেয়েই পাঠিয়েছি, নাহলে ও ফল খেতে চায় না। আর জোর করে একটু পেয়ারা আর কমলালেবু খাইয়ে পাঠিয়েছি। তো চলুন পরে আসছি। গুড আফটারনুন, খাওয়া দাওয়া সেরে নিয়েছি, খুব ভালো খেয়েছি ভাজা দিয়ে। আর আমার হাজব্যান্ড ফল নিয়ে এসেছিলো, তো আতা নিয়ে এসছে, কমলালেবু নিয়ে এসছে। আমার ফল খেতে খুব ভালো লাগে, তো আমার হাজব্যান্ড ছেলে তো খায় না জানেন, তো সেই জন্য ফল কেটে ঠাকুরকে দেওয়া হয়েছিল, তো সেটা ছিল। আমার হাজব্যান্ডকে আজকে জোর করে ফল খাইয়েছি, খাইয়ে পাঠিয়েছি, নাহলে বলবে কি এসে খাবো এসে খাবো এসে আর খাবে না, ওইটাই নষ্ট হয়। সেই জন্য ওকে খাইয়েই পাঠিয়েছি। আর আমি ফল খাবার পরে ফল খেলাম। মানে অ্যাকচুয়ালি কী বলুন তো, মাছের ঝোল টোল খেতে আমার আর ইচ্ছে করছে না, নিজে রান্না করে খাই তো, আর আমাকে তো রান্না করে দেওয়ার কেউ নেই। আমার মা যদিও পাঠাতে চায়, ওই যে লোকের অভাবে আমার হাজব্যান্ডেরও সময় হয় না, আর আমার বাবা আর ভাইয়ের তো সময়ই নেই একদম। আমার বাবার তো পায়ের হাঁটুর অবস্থা, ভাই দোকান নিয়ে সামলায়, তো সেই জন্য আর কেউ এসে দিয়ে যেতে পারে না। আর আমার হাজব্যান্ডের গিয়ে যে নিয়ে আসবে সেইটুকুনি সময় নেই, সেটা তো আপনারা দেখতেই পান সারাদিন আমার হাজব্যান্ড কী কাজ করে। তো তারপরে আমার হাজব্যান্ডের যদি আমিও পাঠাতে পারি না খুব একটা, যদিও রেয়ার পাঠাই আমি, আমার হাজব্যান্ডকে অনেক মানে ইয়ে করতে হয় যে একটুখানি মানে কি বলবো যে দিয়ে আসো দিয়ে আসো করি, তো তখন হয়তো একটা টাইমে ফাঁক দিয়ে তাড়াতাড়ি করে দিয়ে চলে আসে। তো এই হচ্ছে ব্যাপার, সেই জন্যই আমি একটু ভাজা দিয়ে ভাত খেলাম, খেয়ে আর ফল বেশি করে খেয়েছি। তো ঠিক আছে, আপাতত আমি একটু রেস্ট নিই, ছেলের মানে আন্টি পড়িয়ে গেছে, বিকেলে আবার আন্টি আছে, তো আমি আবার পরে বিকেলে আসছি।
ছেলে সন্ধে দিতে বসে গেছে, আর মাসি কাজ করে চলে গেছে একটু আগে। এখন 6:10 বাজে। তো ছেলে সন্ধে দিক, এখনও রুটির মাসি আসেনি রুটি করতে। কালকে একটু দেরি করে এসেছিলো, আজকেও হয়তো সেরকমও আসতে পারে, আবার তাড়াতাড়িও আসতে পারে, জানি না। আর আমার ছেলেরা আন্টি চলে আসবে একটু পরে, ছেলের সন্ধে দিক, তারপর দুধ দেবো। জানি তো কালকে পরীক্ষা। যাও। ড্রয়িং নিয়ে টেনশন, লোকে এমনি পরীক্ষাতে লেখা পরীক্ষা নিয়ে টেনশন হয়, আমার ছেলের হচ্ছে ড্রয়িং নিয়ে টেনশন, কি বলবো বলুন। তো চলুন ও সন্ধে দিক, আমি পরে আসছি।
গুড ইভিনিং, এখন বাজে 7:10। ছেলের আন্টি এখনও আসেনি, রুটি করতে চলে এসছে, রুটি করছে এখন, জাস্ট এইমাত্র ঢুকলো। তো ছেলে আজকে আর দুধ খেলো না, ওই অরিও বিস্কুট এনেছিল আমার হাজব্যান্ড, আর আমার ছেলের খুব প্রিয় একটা বিস্কুট অরিও, তো তার জন্য অরিও বিস্কুটটাই খেয়ে নিয়েছে পুরোটা। তো একটু টিফিনের জন্য এনে রাখে, কিন্তু টিফিনের জন্য আর এনে রাখা মানে বুঝতেই তো পারছেন, তো খেয়ে নিয়েছে। তো যাকে ভালোই হয়েছে। আর রাত্রিরে তো রুটি করাচ্ছি, আর কালকে যে ডাম সেভেন ছিল একটা, মানে 6টা থাকে, একটা করে কালকে খেয়েছিলাম, আর আজকে একটা করে রেখে দিয়েছি। আর সকালবেলা যে ইয়ে ভেজেছিলাম, ভাজাটা ভেজেছিলাম, যে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, সেটা রাত্রিরে রুটি দিয়ে খেয়ে নেবো। ওটা আগে দিয়ে খেয়ে নিয়ে, কারণ কি একটা করে চিকেন তো হবে না। আর বিশেষ করে ডাম সেভেনের কাইটা কম থাকে, একদম পুরো শুকনো শুকনো, তো রুটি খেতে খুব অসুবিধাই হয়। তার সাথে আরেকটা যদি কিছু না থাকে অসুবিধা হয়। তো তার জন্যই আমি একটু ঢ্যাঁড়স ভাজা যেটা ছিল সেটা রেখে দিয়েছিলাম, একেবারে ভাজা সমেতই ভেজে সঙ্গে সঙ্গে আলাদা করে তুলে রেখেছি। তো তার রাত্রিবেলা এটাই খাবো। তো ঠিক আছে চলুন, আমি আবার পরে আসছি রাত্রে।
হাজব্যান্ড যেটা কিনেছে কালকে, তো এই প্যান্টটা আমার হাজব্যান্ডের হয় বলুন তো, একদম পুরো ছোটো, মানে টাইট একদম। আচ্ছা, আমার হাজব্যান্ড এমনিতেই রোগা, কিন্তু তবু এটা পুরো টাইট। আর এইটা হচ্ছে স্কার্ফটা। তো আমার ছেলের দুটো হয়ে গেছে, হাজব্যান্ড নিজের জন্য কিনে, ছেলের জন্য হয়ে গেছে এটা। ছেলের বেশ ভালোই ফিটিংস হয়েছে। তো ঠিক আছে চলুন আমি পরে আসছি।
খাবার এটা আমার ছেলের, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের, আর এটা হচ্ছে আমার। তো খাবার বেড়ে নিয়েছি, আমার হাজব্যান্ড নিয়ে এসেছে মিষ্টি, সেই স্যান্ডউইচ মিষ্টি যেটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে। তো ঠিক আছে চলুন, এই যে ছেলে খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব ভালোই খেয়েছি। ভাজাটা দিয়ে এত তৃপ্তি করে খেয়েছি না, মানে লাস্টে ডাম সাবেনটা মানে মানে না হলেও চলতো, ভাজা দিয়েই পুরোটা খেয়ে নিতে পারতাম। তো যাক গিয়ে ডাম সাবেন ছিল, ওটা শুধু শুধুই খেয়েছি, ওটা অর্ধেকটা রুটি আমি ভাজা দিয়েই খেয়ে নিয়েছি। আর কালকে তো ছেলের পরীক্ষা, কালকে আমার হাজব্যান্ড গিয়ে দিয়ে আসবে, আর আসার সময় পুলকার করে আসবে। তো ঠিক আছে, আপাতত সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো হয়ে গেছে। কালকে উঠে আমার একটু চাপ থাকবে, কারণ আমার হাজব্যান্ড যেহেতু যাবে, তো জল পাম্প চালিয়ে যাবে, বাকিটা আমাকেই সামলাতে হবে। তো সেই জন্য কালকে একটু তাড়াতাড়ি উঠতে হবে, উঠে কাজটা সারতে হবে। আর কালকে ভাবছি ডিমের ঝোল দুবেলার জন্যই করে ফেলবো। ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।